হ্যাঁ হ্যালো, এ তোর মুখ না পাচা, এখন এসে আমার বাঁচা। তুই যে আসতে আসতে করছিস এতক্ষণ তো লন্ডন থেকে হেঁটে চলে আসা যেত, তাড়াতাড়ি এসে আমার বাঁচা।
আর কোষ নেই, সে গাড়ি গিয়েছে পাংচার হয়ে, সে গাড়ি হেঁটে হেঁটে নিয়ে আসতে হইলো, জীবন বেরিয়ে গেল গাড়ি ঠেলতি ঠেলতি।
তোর মতো ছ্যাবলা লোক আর দেখলাম না। তোর এই কুমার টায়ার কিনতে বলে কিটা? ঘোড়া কেনার আগে তুই চাবুক মারা শিখবি।
আর কোষ নেই, আমার বউরে নিয়ে গিয়ে এলাম একটু হসপিটালে, আমার বউ যে খেটে, আমার গাড়িতে চড়ালে আমার গাড়ির টায়ার যায় ফেটে, এই কারণে আমার আবার আসতে হয় হেঁটে।
তা তো কথা ঠিক, তোর যা গাড়ি আর তোর বউ যা খেটে, তোর বউকে টানতে হলে ষোলো বারো টাটা দরকার।
তা ঠিক, এই কোন রকম ঘষে মেজে ঠেলে ঠেলে চালাইতে হয়, কি আর করার।
একটু মন খুলেই যদি চালাতে না পারিস তাহলে এ গাড়ি চালানোর দরকার কি?
খাই দালালি করে, তাও তো একটা গাড়ি আছে, এলাকার লোক জানলেই হচ্ছে। ও তো চাকা পাংচার হওয়া না হওয়াতে কি যায় যাচ্ছে।
তোর তো খালি ছ্যাবলামো কাজ। তা চল কুল কিনতে যেতে হবে।
চলো।
এই যে এই কুল বাগান দেখছিস, এই সবদুল চাচার কুল বাগান, এই বাগানটা কিনলে মোটামুটি একটা লাভের আশা আছে, বুঝলি?
ও সবদুল চাচা, সবদুল চাচা, ও সবদুল চাচা,
আল্লাহ, এবছরে তো কুল ভালোই দিলে, মনে আছে এবছরে মেলা টাকা লাভই হবানি, কুলও বেচার মতো হয়ে গেল। তো পার্টি এখন আসলে না।
ও সবদুল চাচা,
কি বাপু, কিছু কবা না কিছু নিবা?
আসলাম তো কুলনীতি।
খাও বেশি জোল, কুল নিতে চেয়েছে মন।
আরে না না চাচার একটু বুঝিয়ে কও, বুঝছিস? এখানে তো অনেক দাম ভালো ভালো কুল আছে, নিলি ব্যবসা নিলি লাভ হবে না।
হ্যাঁ চাচা, তুমি তো বুঝুনি।
তাহলে তোমার কর ভুল, কুল নিবা বাজারে থাকবা, মাঠে কি?
আরে না চাচা, আপনার বুঝার ভুল আছে, আমরা তো ব্যাপারী, আমরা এই মাঠের বাগান সহ কুল কিনি।
আ দালাল,
দালাল কইলে চাচা, জীবন আজকে তুমি মুরব্বী বলে বেঁচে গেলে, কেউ এই কথা বলতে পারিনি কোনোদিন চাচা।
এত বড় অপমান চাচা।
তোমাদের কর ভুল, কুল কিনবা কলি হয়ে যায়, কুল নিবাই আবার কিরাম কথা, যার কারণে তোমাদের এই কথা বলতে হইলো। তো যাক বাবু, রাগ করো না, চলো কুল দেখবা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তা কুলটা দেখি।
আসেন।
কুল তো মাশাআল্লাহ ভালোই হয়েছে চাচা।
আমি বাপু কুল কিন্তু জাত হিসাবে বিক্রি করি।
ও চাচা, এটা এটা কি, এটা এটা এই জাতের নাম কি, এই কুলটা কি কুল?
এই জাত আর ওই জাত আলাদা না, তবে এটা একেবারেই আলাদা। তো বাপু আমি এই জাতের নাম দিয়েছি দোলরবর সর্দি কাশি।
তা চাচা, এই এই জাতের এই নাম থোয়ার রহস্যটা কি?
সে বলল না বাপু, সে এক বিশাল কাহিনী। এই কুল যখন প্রথম লাগানো হয়, এই বীজটা নেওয়া হয়েছে দোলর কাছ থেকে। তো দোলো যখন প্রথম এই কুলটা লাগাই, তো গ্রামের লোকজন ছাওয়াল পাওয়াল এই কুলের প্রতি খুব অত্যাচার করে।
আচ্ছা,
এবার দৈল দৈলর বউ সারাদিন এই কুল বাগানে ভোর নেই রাত নেই, সব সময় মনে করে বসেই থাকে।
শুধু কুল খায় নাকি?
হ্যাঁ কুল খায়।
কুল খেয়ে?
আচ্ছা আমার কথাটা শোনো।
আচ্ছা বলেন।
এবার এই ভোর রাত নেই এই কুল বাগানে থাকে, যার কারণে সে দোলর বর সে সে কি সর্দি কাশি, এই কুল বেচে যা লাভ হইল সব ওই দোলর বর চিকিৎসা করতে করতে সব খরচ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা চাচা, তোমার এই দোলের বোর চিকিৎসা করতে গিয়ে তো অনেক টাকাই খরচ হয়ে গেছে। তা চাচা, তোমার মাশাল্লাহ কুল এবার আল্লাহ ভালোই দিছে। তা তুমি এই কুল বাগান সহ বিক্রি করবা না কেজি হিসেবে বিক্রি করবা?
তো তুমি কত দিবা?
কত নিবা?
তো বাপু কত দিবা?
তুমি যা নিবা আমাদের পটলি তাই দেব।
তুমি যা দিবা আমরাই তাই নিব।
আমরা তো বাজারে সত্তর আশি করে কিনি। তা চাচা তোমারে তো ভিআইপি কুল, সেই খালেকের মা না কার মার না কার বর সেই ঠান্ডি কাশির নাম না কি বললে, তো যাই হোক ওইটা শুনতে চাচ্ছি না। তো বাজারে আমরা সত্তর আশি করে কিনি, এখন তোমার আমি পঞ্চাশ দেবো, তুমি কি পারবা কি না পারবা বলো, তারপরে ঘাই গেসিং করে যা হয় দেখা যাবানি, ও তানে গাই বাজছে না।
বাপু তুমি কিন্তু একটা ভুল কথা বললে, তুমি খালেক টালেক কোনে পাচ্ছ? এটা হলো দৈলর বর সর্দি কাশি।
ওই বাপ ওই একই, ওই দলের বউ খালেকের বউ একই।
বাপু আমি আগের থেকেই বলেছি বাপু, আমি দাম দার করবো না, আমি কুল জাত হিসাবে ছাড়া বিক্রি করিনি।
আচ্ছা
আর তোমরা যে কথা বলতেছো বাপু, তো ওই দামে আমরা কুল দিতে পারবো না। আমার মনে হচ্ছে বাপু তোমরা ইয়ার কি মারতে এসেছো, তোমরা কুল কেনার লোক নাই।
বাপু ইয়ার কি যতক্ষণ মারতে আইবো, আমরা পাঁচশো টাকা তেল পুড়িয়ে তো আমরা ওই লন্ডন থেকে এখানে আসিনি তোমার বাগানে, আমরা তো কুল নিতেই আইছি। এখন বাজার অনুযায়ী তো তোমার বলতে হবে নাকি, বাজারে তো আমরা লেনদেন করেই থাকি, তুমি তো সারাদিন নিড়িং নুড়িয়ে এই নিড়িং গুড়িয়ে এখানে এরকম করলে দাম বাড়ালে তো আর হবে না। তুমি তো জোন নেও না, তোমার দেখি মনে হচ্ছে বাড়া ঠিক। তো বলছে একটা কুল খেয়ে কি চেক করা যাবে নি নাকি ওই জন্য আবার বিল দেওয়া লাগবে নি?
বাপু তুমি কি আমার বাড়ি আইলে খাতি?
বাড়ি আসিনি, একটা মেহমান তো মাঠে আইসি, একটা নাস্তা পানি তো দিতে পারবা না, একটা একটা কুল তো দিতে পারতে, দেখি তো মনে হচ্ছে। যাক চাচার কিছু বলছি এমনি মেজাজ গরম হয়ে যাচ্ছে। চাচা বলছি ওই সব কিছু বাদ দাও, খাই খাবা কি রাজি?
বাপু তুমি কি গরু কিনতে আইছো?
আমি তো গরু কিনতে আসিনি, চাচা কুল নিতে আসলাম।
তুমি কুল কিনতে আইছো বাপু?
এই ব্যাপারীরা আবার থাবাই দেয় চাচা, তুমি ওরম বললি তাহলে একটু মনটা নরম করো চাচা, হবে।
না বাপু, আর আমি কুল বিক্রি করবো না। তুমি বাপু আমার কিপটে বললে কেন? তুমি কি আমার বাড়ি খাতে এলে বাপু?
হ্যাঁ চাচা অনেক চাচা অনেক রেখে দিয়েছে গো।
আমি এই কথা কিন্তু সহ্য করতে পারলাম না বাপু। তুমি কি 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 মনে করছো বাপু?
আচ্ছা চাচা বাদ দাও বাদ দাও,
আচ্ছা চাচা বাদ দেন বাদ দেন চাচা, আবার হয়ে গেছে চাচা। কুল যদি বিক্রি করেন বলেন, আমরা মনে করেন সর্বোচ্চ ষাট টাকা দিতে পারবো, আর না হলে আমাদের ষাট টাকার উপরে কিনলে লস হবে বাজারে।
ষাট কি দিবা চাচা?
বাপু তোমার কথাও থাক, আমার কথাও থাক, তোমরা সত্তর বললে
না চাচা ষাট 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 বলি,
ষাট দিলাম, তুমি মানে কানে একটু কমই আমি
ষাট বলেছো তো বাবু, তোমার তোমার কথাও থাক আমার কথাও থাক বাবু, তুমি একশো টাকা করে দিয়ে দেবে।
ষাট আপনি তো বাড়াবেনই চাচা, আমরা ষাট বলি। না চাচা এই ষাটের উপরে এক টাকা বেশি কিনলে চাচা আমাদের লস হবে বাজারে। এখন মানে কুলের দাম আগে ছিল আশি টাকা, কিন্তু এখন আবার বিশ টাকা ডাউন হয়ে গিয়ে এখন ষাট করেই কিনছি আমরা।
কি বলবো বাপু, এর তাদের কুল তুমি পাবা না। এখন তোমরা ভাসতে মানুষ কুল কিনতে এসেছো শখ করে, এখন কি বলবো, তো নাও আর কি বলবো।
আচ্ছা চাচা তাহলে এই কালকে এসে আমরা এই জন টন নিয়ে একবারে বাগানেতে যতটুকু ভাঙা যায়
কালকে আমরা এসে যন্ত্র নিয়ে ঠিক করে দিবানি।
তো বাপু তো বাপু আর একটু ঘুরে ঘুরে দেখো কিরকম।
ততটুকু ভেঙে, আচ্ছা দেখছি সমস্যা নেই, যতটুকু ভাঙা যায় কালকে একবার ভেঙে নিয়ে চলে যাবেন নাকি?
হুম ঠিক আছে বাপু।
আচ্ছা আচ্ছা চাচা ঠিক আছে।
আরে চাচা তোমার বলে দিই শোনো, তুমি জানো বাড়িতে দু পাঁচ কেজি ভোজনই নিয়ে যাবে না, কুল বলে বাগান আমরা সব কিনে নিয়েছি। তোমার তো বড় কিপটে বাড়িতেও না।
ভালো ভালো কুলগুলো ভালো ভালো কোন কুল কুলগুলো যেন নিয়ে যাইও না, আমাদের ওইগুলো দিয়ে একটু দাম একটু বাড়ানোর।
বাপ বাপু ও ও কি কথা বলছে বাপু?
না না ছেলে পিলে মানুষ ভুল করে ফেলি থাক চাচা ওইসব।
আচ্ছা থাক চাচা কিছু বলিনি, ঠিক আছে।